তিন ফসলি জমিতে সৌর বিদ্যুৎ স্থাপন প্রকল্প নিয়ে আবারও উত্তপ্ত চুয়াডাঙ্গার জীবননগরের কৃষ্ণপুর গ্রাম। প্রকল্প সংশ্লিষ্টদের সাথে মুখোমুখি অবস্থানে গ্রামবাসী। বৃহস্পতিবার ওই গ্রামের ফসলি জমি দেখতে সরজমিনে তদন্তে যান ৪ সদস্যের একটি প্রতিনিধি দল। এ সময় গ্রামবাসীর তোপের মুখে পড়েন তারা। এর প্রতিবাদে কাফনের কাপড় পরে এবং বিষের বোতল হাতে নিয়ে মানববন্ধন ও বিক্ষোভ করেন কৃষকরা। চুয়াডাঙ্গা থেকে সোহেল সজীবের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
জীবননগর উপজেলার কৃষ্ণপুর মাঠের জমি খাদ্য উৎপাদনে একটি কৃষি সমৃদ্ধ মাঠ। এ জমিতে সব ধরনের ফসল ফলানো হয়। ২০১৮ সালে এই গ্রামের জমি অকৃষি দেখিয়ে সোলার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণের জন্য প্রতিবেদন দেয় কৃষি বিভাগ। ওই গ্রামের ১৮০ একর জমিতে ৫০ মেগাওয়াট সৌর বিদ্যুৎ প্রকল্প স্থাপনের উদ্যোগ নেয় সিঙ্গাপুর ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান সাইক্লেক্ট এনার্জি পিটিই লিমিটেড। বৃহস্পতিবার ওই জমিতে প্রতিনিধি দল যাবে এমন খবরে গ্রামের নারী পুরুষ একত্র হয়ে ব্যানার ফেস্টুন নিয়ে গ্রামের প্রবেশ মুখে মানববন্ধন করতে থাকে। এ সময় উত্তেজনাকর পরিস্থিতি এড়াতে ওই এলাকার মোড়ে মোড়ে পুলিশ মোতায়েন করা হয়। পুলিশের কড়া নিরাপত্তায় তদন্ত কমিটি দল গ্রামে পৌঁছলে গ্রামবাসী বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। পরে তদন্ত দল ওই গ্রামের মাঠ ঘুরে দেখেন।
ত্রিফসল তিনটি আবাদ পুরোপুরি হয়।
ত্রিফসলের মাঠ আমাদের জীবন থাকতি আমরা কিছুতেই দিতে রাজি না, অসম্ভব। আমরা জীবন দিয়ে দেবো তবু মাঠ দেবো না।
এই ৪,০০০ মানুষের একমাত্র রুটি রুজির অবলম্বন শুধু এই কৃষি মাঠটা। এই মাঠ যদি সোলার পাওয়ার প্ল্যান্টে চলে যায় তাহলে তারা না খেয়ে মরা ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না।
২০২২ সালে ওই কোম্পানির পক্ষে আবু তাহের জবা গ্রামের ৩ শতাধিক কৃষকের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা দায়ের করেন। এই মামলাকে মিথ্যা আখ্যা দিয়ে হয়রানি হচ্ছেন বলে জানান ভুক্তভোগী কৃষকরা। কৃষকদের পক্ষে হাল ধরলেন এই যুবলীগ নেতা।
২০১৯ সাল থেকে একটি সোলার কোম্পানি আমাদের গ্রামের ৫,০০০ মানুষ বসবাসকারী একটি গ্রামের একমাত্র মাঠ, সেই মাঠটি নেওয়ার জন্য বিভিন্নভাবে অপচেষ্টা চালিয়ে আসছে। তারই ফলশ্রুতিতে তারা বারবার এই মাঠে হানা দিচ্ছে, গ্রামবাসী প্রতিরোধ করতেছে, গ্রামবাসীর নামে বারবার মিথ্যা মামলা আছে। টোটালি ৫,০০০ মানুষ তাদের এই মাঠ ঠেকানোকে কেন্দ্র করে একটা যন্ত্রণার মধ্যে আছে। আমাদের বাস্তব অবস্থাটা দেখুন, আমাদের গ্রামের মানুষ যারা কৃষি কাজ করে জীবন জীবিকা নির্বাহ করে তাদের কথা শুনুন, শুনে আপনারা একটা সুষ্ঠু সমাধান করে দিয়ে যান।
তবে প্রতিনিধি দলের সদস্যরা জানিয়েছেন, কৃষকদের দাবি এবং সব বিষয় বিবেচনা করে একটি প্রতিবেদন দেওয়া হবে, যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়।
প্রজেক্টের যে জমিটা, এটা আমাদেরকে দেখতে পাঠিয়েছে, তদন্ত করতে পাঠিয়েছে যে এই জমিতে কি ধরনের ফসল হয় বা এলাকাবাসী কি চায়, এলাকাবাসীর কি বক্তব্য, আমাদেরকে এটা তদন্ত করার জন্য পাঠিয়েছে। আমরা এই জমিটা দেখলাম, সব বিষয় বিবেচনা করে আমরা একটা রিপোর্ট দেবো, ঠিক আছে?
কৃষকরা বলছেন, প্রকল্পের জন্য যে জমি নির্বাচন করা হয়েছে তার সবই তিন ফসলি জমি। গ্রামে জমির পরিমাণ ৬০০ একর, যার মধ্যে ৬০%ই কৃষি জমি। সেখানে প্রকল্প স্থাপন করলে কৃষির উপর নির্ভরশীল গ্রামের ৫,০০০-এরও বেশি মানুষ কর্মহীন হয়ে পড়বে। Shaukat Sagar, Ananda TV, national desk.